আপনি কি এমন একজন যার কিছুই ভালো লাগে না? আসলে আমাদের সবার সাথেই এমনটা প্রায় হয়। তাই আজকের ভিডিওটা তাদের জন্যই যারা কোনো কিছু করতে গেলেই বিরক্তি, অস্বস্তি বা অনাগ্রহ অনুভব করেন। আমরা প্রায় সবাই ডোপামিন নামটার সাথে পরিচিত। এটা আমাদের ব্রেনের এক ধরনের কেমিক্যাল যেটা আনন্দের অনুভূতি তৈরি করে। যখন কোনো কাজ করার সময় এই কেমিক্যাল নিঃসরণ হয় তখন সেই কাজই আমাদের ভালো লাগে। আমি জটিলভাবে বলছি না, সহজভাবে বলছি, আপনি নিশ্চয় বুঝতে পারছেন। আমরা প্রায় সবাই মোবাইল চালাতে ভালোবাসি, তাই না? কারণ স্মার্টফোন ইউজ করার সময় আমাদের ব্রেন প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ করে। তবে এটা নির্ভর করে আপনি কি ধরনের কন্টেন্ট কনজিউম করছেন তার ওপর। আমরা সবাই চাই আমাদের জীবনটা সুন্দর হোক। সুন্দর মানে কিন্তু শুধু টাকা পয়সা না। আপনার কাছে টাকা না থাকলেও আপনি সুখী হতে পারেন। প্রকৃত সুখ নির্ভর করে আপনার লাইফস্টাইলের ওপর। তাই জীবনকে সুন্দর করতে চাইলে নিচের নিয়মগুলো ফলো করতে পারেন। আপনার জীবনে ইতিবাচক প্রভাব আসবে ইনশাআল্লাহ। সকাল চেষ্টা করুন সকাল ছয়টার মধ্যে ঘুম থেকে ওঠার। একদিনে না পারলেও ধীরে ধীরে টাইমটা কমিয়ে আনুন। অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন। ঘুম থেকে ওঠার দুই ঘন্টা পর খাবার খান, এতে আপনার দেহঘড়ি ঠিক থাকবে। সকালে ফ্রেশ হয়ে মেডিটেশন করুন এবং সূর্যের আলোতে যান, এতে মন ভালো থাকবে। এরপর বই পড়ুন। শুধু ভিডিও দেখে সব কিছু শেখা যায় না, বই পড়া খুবই গুরুত্বপূর্ণ। দুপুর পনেরো থেকে বিশ মিনিটের একটা ঘুম দিন, এতে আপনি ফ্রেশ, কনফিডেন্ট এবং এনার্জেটিক অনুভব করবেন। রাত সন্ধ্যার পর মোবাইল ব্যবহার করা বন্ধ করুন। ঘুমানোর আগে বই পড়ার চেষ্টা করবেন। পারলে রাতে হালকা খাবার খান, মেডিটেশন করে ঘুমাতে যান, এতে মন শান্ত থাকবে। জীবন আপনার, তাই নিয়মও আপনার। এই ভিডিওতে আমি সব কিছু বলিনি, জীবনকে আমরা যেভাবে পরিচালনা করব সেভাবেই এগোবে। আপনার সমস্যাগুলো পরবর্তী ভিডিও বানানোর আগে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন বিষয়ে সমস্যায় আছেন। আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান নিয়ে রিসার্চ করে ভিডিও আনতে, যেন আপনার হেল্প হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা জীবনে অনেক অনেক এগিয়ে যান, এই আমার কামনা।